আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসুন।
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমরাও ভালো আছি।
তাহলে ভাই আপনারা আসলেন, বসুন, খাবার দাবারের ব্যবস্থা করতে হবে তো আমাকে আবার।
আমাদের একটু তাড়া আছে, একটু তাড়াতাড়ি করেন, যা করবেন
ঠিক আছে, আমি আসছি বাজার থেকে।
তাড়াতাড়ি করবেন।
আসার আগেই আমি ব্যবস্থা কিছু করে রেখেছি, এইটা আপনি খেয়ে নিন, আপনারা খেয়ে।
ঠিক আছে, আমাদের একটু তাড়াতাড়ি করেন, আমাদের একটু মেলা কাজ আছে।
ঠিক আছে।
যান তাড়াতাড়ি আপনার মেয়েকে নিয়ে আন।
একটু মেয়েটা তাড়াতাড়ি দেখানোর ব্যবস্থা।
মা ফুলটুসি এসো তো, মা এসো, উপরে যাও, বসো।
বসো, এখানে বসো।
তোমার নাম কি?
আমার শরম করছে, আমি বলবো না।
আবার জিজ্ঞেস করবো।
তো মা তোমার শরম করছে কেন?
আমি জানি না, আমার শরম করে।
ঠিক আছে, ওইসব বাদ দাও। তো তুমি বিয়ে করবে, তোমার এখন বয়স কত?
ষোলো পারিয়ে গেছে।
তোমার তোমার বাড়ি থেকে আমাকে বলেছিল ঘটকারি করতে, তা তোমার বাড়ি থেকে তুমি খুব বিয়েতে চাপ দিচ্ছ বিয়ে করবো বলে, তো তোমার তো এখনো ঠিক মতন বয়সও হয়নি।
আর বলো না রে, আমার সব জলে পিক পিক করে, আমার ঘুম হয় না রাতে।
হ্যাঁ হ্যাঁ
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ঠিক আছে মা, এই টাকাটা ধরো, তুমি এবার আসতে পারো।
ও ভাই, আর পঞ্চাশ টাকা ধরে দিতে পারলেন না?
ঠিক আছে মা, পরের বার এসে দেবো, তুমি এবার আসতে পারো।
মুরব্বী, এই মেয়ে যার ঘরে পড়বে তার জীবন পুরো হেরিকেন বানিয়ে দেবে।
তাই তো বুঝলাম,
সুযোগ নাই মেয়ে, শিগগিরই কেটে পড়ো।
চলো চলো।
বানিয়েছি, যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যেন আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি, আরও মজার মজার ভিডিও করবো বন্ধুরা। তা সবাই ভালো থাকবেন আর আমাদের।